হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, অবশেষে কি চার হাত এক হবে আখি দেবার? জানার জন্য রইল আপনাদের সকলের আমন্ত্রণ। দুই শালিক এক ঘন্টার মহাপর্ব প্রকাশ্যে নতুন প্রোমো কি দেখানো হয়েছে প্রোমোতে সে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তাহলে চলো বন্ধুরা, জানা যাক কি দেখানো হচ্ছে প্রোমোতে। বন্ধুরা, কয়েক মাস আগে শুরু হয়েছে স্টার জলসা নতুন ধারাবাহিক দুই শালিক। ধারাবাহিকটি শুরু হওয়া নিয়ে তো দর্শকদের দারুণ উত্তেজনা ছিল প্রথম থেকে। বর্তমানে ধারাবাহিকটি ধীরে ধীরে সকলের মন জয় করে নিয়েছে। ঝিলিকের সাথে গৌরবের বিয়ে হয়েছে আর আখি রয়েছে ঝিলিকের বস্তিতে। আখিকে নতুন জীবন দেওয়ার জন্য ঝিলিক অনেক কিছু সহ্য করেছে, আবার আখি আসল পরিচয় খোঁজার জন্য অনেক চেষ্টা করছে। কিন্তু এর মধ্যে ধারাবাহিকের নতুন প্রোমো সামনে এলো। প্রোমো ভিডিওতে দেখানো হচ্ছে আখির বিয়ের আয়োজন করা হয়েছে বস্তিতে। সুন্দর সেজে গুজে কনে সেজে দেখা যাচ্ছে আখিকে। কিন্তু দেবা তো আখিকে ভালোবাসে, তাই দেবা আখির সামনে গিয়ে জিজ্ঞাসা করে যে দেবার সামনে এই বিয়েটা করতে পারবে কি না। কোনো উত্তর দিতে পারে না আখি। এদিকে দেবা তো আখিকে ঝিলিক ভেবে বসে আছে, এখনও তাদের সামনে সত্যিটা প্রকাশ পায়নি। অন্যদিকে পুষিতে হাতের বাইরে বেরিয়েছে দেখে ঝিলিক নেমে পড়ে মাঠে। সে ফোন করে দেবাকে বলে যে সে মন থেকে বিয়েটা করছে না, যদি দেবা তাকে ভালোবাসে তাহলে সে বিয়েটা যেন আটকে দেয়। এরপরে দেবা বিয়েতে বাধা দিয়ে বলে যে বিয়েতে ভালোবাসা নেই সে বিয়ের মানে নেই। এরপর দেবা মণ্ডপ থেকে তুলে নিয়ে আসে আখিকে। আর এখানে শেষে প্রোমো। তাহলে বন্ধুরা, কী মনে হয় তোমাদের, শেষ অবধি আখি দেবার বিয়েটা সম্পূর্ণ হবে তো? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখন শেষ করলাম। আবার নিয়ে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।